ভারতে ইতিহাস নতুন করে লিখতে চায় হিন্দুত্ববাদী শক্তি। বিজেপি নেতাদের দাবি, সম্রাট আওরঙ্গজেবের সমাধি সরিয়ে ফেলা হোক। আর এই দাবির পর থেকেই ভারতে শুরু হয়েছে তুমুল অস্থিরতা, সহিংসতা ছড়িয়ে পড়েছে বিভিন্ন রাজ্যে, জারি করা হয়েছে কারফিউ। শুধু তাই নয়, মুঘল সম্রাট আওরঙ্গজেবের নাম অনুযায়ী পরিচিত আওরঙ্গাবাদ জেলার নাম আগেই পরিবর্তন করা হয়েছিল, যা নতুন করে এখন আলোচনায় এসেছে। ভারতের মহারাষ্ট্রে মুঘল সম্রাট আওরঙ্গজেবের সমাধি সরানোর দাবিকে ঘিরে ব্যাপক সহিংসতার ঘটনা ঘটেছে। সহিংসতার এই ঘটনার জেরে দেশটির পশ্চিমাঞ্চলীয় এই রাজ্যটির নাগপুরের বেশ কয়েকটি এলাকায় কারফিউ জারি করা হয়েছে। আওরঙ্গজেব ছিলেন ছয়জন মহান মুঘল সম্রাটের মধ্যে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ সম্রাট। তার সমাধি মহারাষ্ট্রের আওরঙ্গাবাদ বা বর্তমানে সম্ভাজিনগর জেলার খুলদাবাদে অবস্থিত। বিজেপি নেতাদের পাশাপাশি কট্টর উগ্র হিন্দুত্ববাদী গোষ্ঠীগুলো বেশ কিছুদিন ধরেই তার সমাধিসৌধ সরানোর দাবি করে আসছিল। পুলিশ কমিশনারের নোটিশ অনুসারে কট্টর উগ্র হিন্দুত্ববাদী গোষ্ঠী বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দলের সমর্থকরা গতকাল নাগপুরের মহাল এলাকায় শিবাজী মহারাজের মূর্তির কাছে জড়ো হয়ে মহারাষ্ট্র থেকে আওরঙ্গজেবের সমাধি অপসারণের দাবিতে বিক্ষোভ প্রদর্শন করে। এ সময় তারা বিভিন্ন স্লোগান দেয় এবং আওরঙ্গজেবের ছবি এবং ঘাসে ভরা সবুজ কাপড়ে মোড়া একটি প্রতীকী সমাধিও আগুনে পুড়িয়ে দেয়। প্রতিবেদন অনুসারে সবুজ কাপড় মোড়ানোর ফলে গুজব ছড়িয়ে পড়ে, কারণ অনেকে দাবি করে এতে পবিত্র আয়াত লেখা ছিল এবং যার ফলে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। নোটিশে আরও বলা হয়, গত সন্ধ্যায় একটি নির্দিষ্ট সম্প্রদায়ের প্রায় আশি থেকে একশো জন হিংসাত্মক হয়ে ওঠে। পুলিশকে লক্ষ্য করে পাথর ছোড়া হয় এবং বেশ কয়েকটি গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়। পুলিশ লাঠিচার্জ করে এবং টিয়ারশেল নিক্ষেপ করে। পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে রয়েছে। এদিকে সম্রাট আওরঙ্গজেবের সমাধি সরানোর যে দাবি সম্প্রতি কট্টরপন্থীদের কাছ থেকে এসেছিল, তার প্রতি কয়েকদিন আগে সমর্থনও জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডণবীস। এর আগে গত চার মার্চ বিজেপি নেতা নবনীত রানাও সম্রাট আওরঙ্গজেবের সমাধি ভেঙে ফেলার দাবি করেছিলেন। সাবেক এই বিজেপি সংসদ সদস্য বলেন, আমি মহারাষ্ট্র সরকারকে অনুরোধ করতে চাই, ঠিক যেভাবে আওরঙ্গাবাদের নাম পরিবর্তন করে আমাদের ভগবান সম্ভাজি মহারাজের নামে রাখা হয়েছিল, তেমনি আওরঙ্গজেবের সমাধিও ভেঙে ফেলা উচিত। এরপর চলতি মাসের দ্বিতীয় সপ্তাহে আওরঙ্গজেবের সমাধি সরানোর এই দাবির প্রতি সমর্থন জানান রাজ্যটির মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডণবীস। সম্রাট আওরঙ্গজেব ছিলেন ছয়জন মহান মুঘল সম্রাটের মধ্যে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ সম্রাট। তিনি মারা গেছেন তিনশো বছরেরও বেশি সময় আগে। ভারতকে ষোলোশো আটান্ন সাল থেকে সতেরোশো সাত সাল পর্যন্ত অর্ধ শতাব্দীকাল ধরে শাসন করেছিলেন তিনি। মুঘল সাম্রাজ্যের ষষ্ঠ সম্রাট আওরঙ্গজেব ছিলেন একজন ধর্মপ্রাণ মুসলিম। তিনি শরিয়া আইন চালু করেছিলেন এবং তাকে বলা হয় সর্বশেষ কার্যকর মুঘল সম্রাট।